আর এই বাংলাদেশটা বিশেষ করে ইসলামের যেই সৌন্দর্য, ইসলামের যে ঝান্ডা, সেটা কিন্তু আমরা রেয়াজতকারীদের মাধ্যমে আমরা পেয়েছি। সুফি যারা হয়েছিলেন, সাধক যারা হয়েছিলেন, আমরা তাদের মাধ্যমেই পেয়েছি। এই দেশে কিন্তু কোনো নবী আসেনি। এখানে বিষয় হচ্ছে, তুমি সারা জীবনও যদি একটা জিনিসের সাথে থাকো, যদি প্রেম নিয়ে না থাকো, এখান থেকে কিন্তু কখনোই সফলতা সম্ভব। আমার কাছে যখন কোনো ভক্তবৃন্দ ফোন করে, তখন যখন তারা জানে যে এটাই হুজুরের নাম্বার, তারা এত নিখুঁত নিবিড় ভাবে একদম মানে কি বলবো ধারাবাহিকভাবে জিকির করতে থাকে, জিকিরের কাসিদাগুলো বলতে থাকে। তো তারা এত দূর থেকে তোমাদের মাধ্যমে তারা এই জিকিরগুলো শোনে, তাদের সিনায় যদি তারা এইভাবে সেট আপ করতে পারে, আশি বছর, নব্বই বছর, সত্তর বছরের বয়সী মুরব্বী পুরুষ নারী ফোন রিসিভ করার পরে তার ফোন কাইটা দেওয়া যায় না, তারপর অনেক সময় কাইটা দেই। তোরা বলে যে হুজুর জীবনে এমন জিকির শুনি নাই, জীবনে এমন মিলাদ শুনি নাই, আর আপনার মিলাদ শুনলে হুজুর দুনিয়ার কোনো কিছুর কথাই মনে থাকে না। এই যে তোমাদের মাধ্যমেই মানুষের কাছে মিলাদ পৌঁছাচ্ছে, কিন্তু শুধু কি আমার বয়স তোমাদের যন্ত্র, কিন্তু তোমাদের হৃদয় পর্যন্ত যদি পৌঁছাতে না পারে, এপারেও সফল হতে পারবা না, ওপারেও সফলতার সুযোগ। আর যদি সফলতার গন্ধ পাও তাহলে সাময়িক সময়ের জন্য। প্রেম ছাড়া কখনোই কেউ সফল হতে। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো রাসূলকে কম ভালোবাসে নাই। তাদের ভালোবাসার মধ্যে কি কোনো কমতি ছিল, কোনো ঘাটতি ছিল? ছিল না। কিন্তু রাসূল যখন পৃথিবী ছেড়ে চলে যাবে, রাসূলের পবিত্র খেরকা মোবারক, তার মানে জুব্বা মোবারক, এটা তো আবু বকর, ওমর, উসমান, আলী তারা কেউ পায় নি, এটা পেয়েছে হযরত ওয়াইস কুরুনি। সুবহানাল্লাহ। তার প্রেমের ইতিহাস পড়লে মানে এটা আমার কাছে মনে হয় একেবারে লোমহর্ষক ঘটনা, এবং মুমিনের হৃদয়কে, মৃত হৃদয়টাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার মতো সেই জায়গায় হযরত ওয়াইস কুরুনি। এখন তো আমাদের দেশে অনেক মানুষ, অনেক কথিত মৌলবী আছে, ওরা কিন্তু এই সাধকদের, প্রেমিকদের ইতিহাসকে তারা কি করতে চায়, বলুণ্ঠিত করতে চায়। তারা কিন্তু এটাকে বিশ্বাস করতে চায় না। তো তাদের বিশ্বাস আর অবিশ্বাসে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে দেখে এসেছি এবং আমরা সুফিবাদকে বিশ্বাস করি। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো, মানুষের পুরো জীবনটাই কিন্তু একটা জিকির। মানুষের পুরো জীবনটা কি? যে পুরো জীবনটাই একটা জিকির। বলে কি এমন ধরনের জিকির? তুমি তোমার ফ্যামিলির জন্য সময় দিচ্ছ, এটাও কিন্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি হয়ে থাকে তাহলে এটাও জিকির, ঠিক না? তুমি নামাজ পড়তেছো, এটাও জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকছো, এটাও জিকির। কারো উপকার করতেছো, উপকার তো ওই মানুষগুলার দ্বারাই হয় যে পরকালকে বিশ্বাস করে, আল্লাহর হিসাব দিতে হবে সেগুলো বিশ্বাস করে। উপকার করতেছো, মালিককে স্মরণ করো, সেটাও জিকির। মানুষের জীবনের শুরু থেকে পুরো সময়টাই কিন্তু একটা জিকিরের জায়গা। তো এই জিকিরের জায়গাটাতে আমাদেরকে প্রেম নিয়ে, আদব নিয়ে, ভালোবাসা নিয়ে থাকতে হবে। যখন যে জিকিরটা প্রয়োজন তখন আমরা সেই জিকিরটাই করবো। যেমন নামাজের সময় হয়েছে, হাইয়া আলাস সালাহ বলছে, তখন ওই জিকির আমাদের জিকির হলো নামাজ পড়তে হবে।
তা আসলে এই বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে নবীর প্রেমের দুরূদ যে এত গুরুত্বপূর্ণ, ফুলসেরাতের ফুল পর্যন্ত ভয়ঙ্কর সেই সীমা অতিক্রম করাতে পারবে দুরুদের প্রেমিকরা। যারা ফুলসেরাতের ফুলের মতো ভয়ঙ্কর, নিচটাই তো জাহান্নাম, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, নিচের দিক থেকে আগুন উপরের দিকে, উপরের দিক থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে কি হবে, ফুলসেরাতের ফুল পার হতে হবে। পার হতে না পারলে নিচেই কিন্তু জাহান্নাম। তোমরা তো এগুলো জানা আছে, জাহান্নামের আগুন কিন্তু তখন লালও হবে না, সাদা হবে না, এটা কালো হয়ে গেছে। তিন হাজার বছর তাপ দেওয়ার পর এটা কালো হয়েছে, কালো করেই বরাদ্দ করে রাখা হয়েছে, ঠিক আছে। এই গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কি হয়ে যায়, মানুষের মানে পার হয়ে যাওয়ার মতো সে ব্যবস্থা হয় রাসূলের প্রেমের দুরুদের কারণে। তুমি দুরুদ পড়লা কিন্তু প্রেম নিলা না, তাহলে এই দুরুদ থেকে তোমার কোনো বেনিফিট আসবে না, লাভ আসবে না। বিষয় আরেকটা হলো জিকির। এই যে জিকির, জিকির করতে পারলে কিন্তু যদি প্রেম নিয়ে করা যায়, তার পুরো হৃদয়টা কিন্তু কি হয়ে যায়, শীতল হয়ে যায়, ময়লাগুলো দূর হয়ে যায়, মনে হয় যেন ভিতরটা একেবারে পাতলা হয়ে গেছে। কারণ জিকিরের ধর্মই এটা, যে জিকির করবে সে পাতলা থাকবে, পবিত্র থাকবে, তার সবসময় ব্রেইনে সূক্ষ্ম এবং সুন্দর চিন্তা থাকবে, সে কখনোই নোংরা চিন্তা করতে পারবে না। এই যে আজকের এই মিলাদ, আমরা যে গিয়ারবি শরীফ এটাকে বলি, আমরা গিয়ারবি শরীফ উদযাপন উপলক্ষে আজকের এই জলসা আমরা সাজিয়েছি। অত্যন্ত চমৎকারভাবে আমরা আমার শুরু এবং শেষটা করেছি, মোনাজাত দিয়ে শেষ করব। এই যে গেরাবি শরীফ, আমাকে যখন কেউ বিপদে পড়ে আমি তাদেরকে বলি প্রতি মাসে একবার আপনি কি করেন, গেরবি শরীফ পালন করেন। তার কারণ গেরবি শরীফটাকে আমার রাসূল গাউসে পাকের ঘরে এসে, তার মানে বড় পীর আব্দুল কাদের জিলানীর ঘরে এসে নিজেই গেরবি শরীফটা কি করে দিয়েছেন, উপহার দিয়ে গেছেন। এই গেরবি শরীফটার গুরুত্ব যে এত অপরিসীম, পৃথিবীতে যদি কেউ প্রেম নিয়ে, কি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, তার কোনো চাহিদা নিয়ে, আমাদের মধ্যে অনেক মানুষের চাহিদা থাকে না যে আমি অভাবে আছি, আল্লাহকে তুমি আমার অভাবটা দূর করে দাও, অথবা ছেলে উপযুক্ত মেয়ে উপযুক্ত বিয়ে দিতে পারছি না, এরকম মানুষের অনেক প্রতিকূলতা থাকে না। এই প্রতিকূলতার অবসানের উদ্দেশ্যে অনেকে অসুস্থ, মানে বিভিন্ন ধরনের, আমি একটা দিয়ে বোঝাচ্ছি আর কি, আমাদের অনেক সমস্যা থাকে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে কেউ যদি প্রতি মাসে একবার গিয়ারবি শরীফটা পালন করতে পারে, প্রেম নিয়ে, আল্লাহ রাসূল আল্লাহর ওলিদের প্রতি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে, তার এই প্রতিকূলতা ধীরে ধীরে কি হয়ে যাবে, দূর হয়ে যাবে, মুছে যাবে। যেমন তার প্রমাণ আমি এবং আমার বাবা আছে পাশে, এই প্রমাণ হচ্ছে আমি। আমি যেদিনই গেরাবি শরীফের ফজিলত জানতে পারছি আব্বা, সেই দিন থেকে কি আমি গেরাবি শরীফ বন্ধ হয়েছে? হয়তো ওয়াজের জগতের ব্যস্ততার কারণে হয়তো বা টাইমটা একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু সে গেরাবি শরীফ কোনোদিনও ছাড়ি নাই। আজকে আমি গোটা পৃথিবীর মানুষের কাছে সুন্দর চমৎকার একটা মর্যাদা নিয়ে দাঁড়িয়ে দাঁড়াইতে পারছি, দিনের দাওয়াত দিতে পারছি এবং আমার ফ্যামিলির অন্যান্য যেই জটিলতা ছিল আল্লাহ কিন্তু ধীরে ধীরে সবগুলো জটিলতাই কি করে দিয়েছেন, সুন্দর করে মিটিয়ে দিয়েছেন। এটা আমি বিশ্বাস করি। অন্যান্য আমল তো আছেই, তবে আমার এটা আমি যেইভাবে স্টুডেন্ট লাইফে আমি গিয়ারবি শরীফের ফজিলতটা জানতে পারছি সেটা আমার ব্রেইন এবং হৃদয় দুটোতে সমানভাবে সেটিং হয়ে গেছে। তো এই যে আমার সাথে যারা থাকে, আরিফ শান্ত কন্টিনিউ থাকে, মিজান থাকে, প্রায় সময় কিন্তু আমি মানুষ যখন বিপদগ্রস্ত আমি বলি আপনি গেরবি শরীফ পালন করেন, রাতে ঘুমানোর আগে আপনি হাজতের নামাজ পড়ে ঘুমান, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন আমার ফ্যামিলিতে কোনো সমস্যা এখন আর নেই। এই ফ্যামিলি এই সমস্যার সমাধানের পিছনে একমাত্র আমি রাসূলের প্রতি প্রেম রেখেছি, বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রতি প্রেম রেখেছি। কারণ রাসূল যে গাউসে পাককে দিয়ে গেছে এটা আমরা কেউ দেখিনি। আমরা গাউসে পাক বলেছেন বিধায় আমরা ধীরে ধীরে আজ পর্যন্ত জানতে পারছি। আমরা তার এই যে জবানের কথাটাকে আমরা বিশ্বাস করেছি, কারণ তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যেদিন যেদিন পৃথিবীতে তিনি আসতেন সেদিন পৃথিবী ছিল মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। উনি যখন পৃথিবীতে আসতেন তার বাবা ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি, একজন আল্লাহর ওলি। তো তখনকার সময় তো উনত্রিশ তারিখ ও শাবানের উনত্রিশ তারিখ রাত্র ছিল, ঠিক ফজরের কিছুক্ষণ আগে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি পৃথিবীতে আসছেন। ফজরের আজানের আগে তিনি দুধ খেয়েছেন, মায়ের দুধ পান করেছেন, কিন্তু ফজরের আজানের পরে সকাল পর্যন্ত দুধ পান হয়নি। তৎকালীন সময়ে তো আকাশ মেঘাচ্ছন্ন ছিল, চাঁদ দেখতে পারেনি, সকালবেলা আসছে আল্লাহর ওলির কাছে, আমরা কি করব? তখন ওই আবু সালেহ মুসা জঙ্গি তো নাই, গাউসে পাকের মা ফাতেমা তিনি আছেন। তিনি ভিতর থেকে খবর পাঠাইছেন যে আমার স্বামী তো নেই, তবে আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। তখন তিনি বললেন যে আমার এই ছোট্ট নবজাত শিশু তিনি আজানের আগেই আমার দুধ পান করেছে, আজানের পরে আর দুধ পান করেনি। আমার কাছে মনে হচ্ছে আমার এই বাবুটা রোজা রেখেছে। সুবহানাল্লাহ। মায়ের এই স্তন দিলে ওই স্তনের দিকে মুখ, এই দিক দিয়ে দিলে কোনো দিকে দুধ পান করে না। ঠিক ঠিক ইফতারের সময় এসে মাগরিবের আজান দিছে। বড় পীর আব্দুল কাদের জিলানী পৃথিবীতে যিনি প্রথম আজকে মাত্র আসছে কিছুক্ষণ হলো, তিনি সেই দিনই তিনি রোজা রেখেছেন এবং তিনি আজানের পরে ইফতারের সময় তিনি তার মায়ের স্তনে স্বেচ্ছায় মুখ লাগাইছে। আর সেই গাউসে পাককে বিশ্বাস করে সেই দিন থেকে মানুষ রোজা রাখছিল। তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন। এখানে মানুষ আল্লাহ রাসূল কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল কিন্তু বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের তোমার আমার আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জিনিস ডিফাইন করে কিন্তু তার বিশ্বাসের উপরে। কিসের উপরে? আমার একদিন বিশ্বাস ছিল আমার ওয়াজের জগতে আমাকে কিন্তু কেউ এক দশ মিনিটের জন্য কেউ কিন্তু আমাকে হেল্প করেনি, বরঞ্চ সিনিয়র পার্সন যারা, সুপরিচিত পপুলার পার্সন যারা, তাদের সাথে যখন মিশতে চাইতাম স্টুডেন্ট লাইফে, তাদের কাছে যাইতাম, তারা কিন্তু এড়িয়ে চলতো। তার মানে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ম্যাক্সিমাম বক্তাদের মধ্যেই কিন্তু অহংকার কাজ করে। যেমন আমি আমার জায়গা থেকে আমার জুনিয়রদেরকে ফোন দিয়েছি, কিন্তু তারা কিন্তু মানে ইচ্ছে করে ফোন দিতে কি দ্বিধা সংকোচ করে। এখানে কি বোঝা যায়? অহংকার বোঝা যায় না? তো এই যে একটা বিষয়, তো আল্লাহ রাসূল বলেছেন কি, মানুষের সবকিছু নির্ভর করে তার নিয়তের উপরে, বিশ্বাসের উপরে। তা আমার বিশ্বাস ছিল আমি আমার ইসলাম, আমার সুন্নিয়ত নিয়ে চর্চা করতে থাকি, প্র্যাকটিস করতে থাকি, একদিন নিশ্চয়ই আমি সফল হব। আমি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সফল হয়েছে। কোটি কোটি মানুষের কাছে আমার এই জিকির, আমার এই মিলাদ, আমার এই বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা মানুষের কাছে চলে গেছে। অসংখ্য ফোন আসে, আমি কিন্তু ফোন ধরিও না, ফোন সাইলেন্ট করে ফালায় রাখি। দেশ বিদেশ থেকে মানুষ ফোন দেখ, আমি তো মানুষ একজন, কিন্তু বারবার তো ফোনে কথা বলা যায় না, অস্বস্তি মানে মাথা ব্যথা শুরু করে। তো আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেলাম। তো আমরা আমরা বিশ্বাস করি আল্লাহ রাসূলদেরকে, রাসূলের আদর্শকে, এবং রাসূলের আদর্শ লালন করে যারা আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়েছেন, আল্লাহর ওলি আমরা যাদেরকে বলি, এর মধ্যে অন্যতম হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আমরা সে বিশ্বাস করে গিয়ারবি শরীফ পালন করছি এবং করব যতদিন বেঁচে থাকি। যে যেই রকম বিশ্বাস করবে তার রেজাল্টটাও কিন্তু সেই রকমই আসবে। আমাদের এই জায়গাটা কিন্তু পুরোটাই নির্ভর করে কিসের উপরে? কিসের উপরে? যেমন আমি যদি এক্সাম্পল স্বরূপ বলি যে একজন মানুষ জোহরের নামাজ পড়তে গেল, কি পড়তে গেল? কিন্তু সেই নিয়ত তো করছে জোহরের নামাজ পড়ার জন্য গেছে, কিন্তু সে দাঁড়াইয়া মাগরিবের নিয়ত বাঁধছে। কি বাঁধছে? নামাজ কিন্তু সে জোহরের ক্যাটাগরিতে পড়তেছে। কি করতেছে? কারণ আল্লাহ কি তার নামাজ কবুল করবে না? অবশ্যই করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আরে পাগল, তুই তো নিয়ত করেছিস জোহরের, মুখ দিয়ে বাড়িয়ে গেছে মাগরিব, সমস্যা নাই, তুই তোর নামাজ চালাই যা। কারণ তার নিয়ত, এই যে তার নিয়ত, তার যে ইরাদা, দিলের যে ইরাদা, এদের পক্ষে সম্ভব হয়। তোমরা প্রত্যেকের বাড়িতে তো আলাদা আলাদা করে সম্ভব না। যেমন এই যে আমি প্রতি মাসে একবার করি গিয়ারবি শরীফ, যেমন আজকের গিয়ারবি শরীফে কিন্তু আরিফ যুক্ত আছে, আজকের এই গিয়ারবি শরীফে কিন্তু আরিফ যুক্ত আছে। আরিফ কিন্তু আমার বারবারই বলছে, হুজুর গিয়ারবি শরীফটা কবে পালন করবেন? আমি কি করবো, তুই তো জানবি, থাকবি। তো সে কিন্তু আমার হাদিয়া আজ থেকে আরো মনে হয় কয়দিন হবে, মানে অনেক দিন আগে কিন্তু আমার হাদিয়া দিয়ে দিছে যে হুজুর আপনি গিয়ারবি শরীফে তাবারুক টাবারুক করেন, সেখানে আপনি খরচ করবেন, ঠিক আছে। এই গিয়ারবি শরীফকে কেন্দ্র করে কিন্তু লন্ডন থেকে আজকে একজন দোয়া চেয়েছে, হুজুর আপনি না আপনার বাসায় প্রতি মাসে গিয়ারবি শরীফ করেন? আমি কি করি। আপনার গিয়ারবি শরীফটা এই মাসে হবে না? আমি কি হবে। গতকাল ওনার সাথে কথা বলছি, আমার জন্য, আমার বাচ্চা কাচ্চার জন্য, সবার জন্য দোয়া করবেন। হম উনি খুবই কেয়াম পাগল, খুবই কেয়াম পাগল। উনি বলে, হুজুর আপনি যখন কেয়াম করবেন অনেক লম্বা করে কেয়াম করবেন, আপনার কেয়াম শুনতে আমার এত ভালো লাগে। এই যে তার নিয়ত, এই যে তার ভালো লাগাটা কিন্তু আসলে কেয়ামে না, তার ভালো লাগাটা কোথায়? রাসূলের কাছে। কার কাছে? রাসূলের কাছে। এক জনৈক ব্যক্তি প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আমার নবীজি বলতেছেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ আমি কোনো প্রস্তুতি নিতে পারিনি, নেইনি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। রাসূল সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে। এর চেয়ে বড় দলিল, এর চেয়ে বড় প্রেমময় খবর তো আর কিছুই হতে পারে না। তো আমরাও আমরা আমাদের আমল কি আছে আমরা সেটা আমরা জানি না, তবে আমরা রাসূলকে জীবন দিয়ে ভালোবেসে যাব, রাসূলের আদর্শকে লালন করে যাব, যতটুকু সম্ভব আমাদের সাধ্যে করলে ততটুকু বাস্তবায়ন করে যাব। তাহলেই আমি মনে করি আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবন কি হবে, সুখময় হবে। আমরা একটা সুন্দর একটা রেজাল্ট আমরা কি করব, পাবো। হ্যাঁ, আমরা রাসূলকে ভালোবাসবো হৃদয় দিয়ে, লোক দেখানো না। যে যাই বলুক ভাই, আমি আমার সোনার হরিণ চাই, তোমরা যেই বলো যাই বলো, আমাদেরকে বেদাতি বলো আর মাজার পূজারি যাই বলো না কেন, কিন্তু আমরা লক্ষ্য একটাই, কোথায়? মদিনা। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে তোমাকে টিকিট কাটতে হবে। সেই টিকিট কার হাতে? রাসূলের হাতে। এটা আমি বলিনি, আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আসেনি মিজান? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? He who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে আল্লাহর নির্দেশ। এর চেয়ে চমৎকার কি আর কোনো ওয়াজের দরকার আছে? হ্যাঁ, আর কোনো দরকার নেই। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your since, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। কি চমৎকার আলোচনা, আল্লাহ আমাদেরকে কি চমৎকার রাস্তা দেখিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন, আমরা রাসূল পর্যন্ত যাব কিভাবে? টেনশনের দরকার নেই, রাসূল প্রেমিক হক্কানি আলেম তুমি খুঁজে বের করো। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কি কি সিস্টেমটা খুব সুন্দর না? একেবারে সুন্দর। তুমি মদিনায় মদিনাওয়ালাকে খুঁজে পাবে কি করে? কারণ আমি দেখছি মানুষ মদিনায় গিয়ে রাসূলের রওজার আশেপাশে গিয়ে মানুষ গোস্তাকি করে। কত রকমের মানুষ যদি তোমাদেরকে আল্লাহ কখনো দেখায়, জাফর গেছিলানি? যদি তোমাদের নসিব হয় কখনো তোমরা গেলে দেখবা গোস্তাকে রাসূলরা মক্কা মদিনায় গেলেও কেমন গোস্তাকি করে। আর যারা প্রেমিক আদব যাদের আছে তারা ওখানে যেমন ওখানেও তেমন। এটা কিসের কারণে? নিয়ত, তার চিন্তা চেতনা, বিবেক বিবেচনা। যাই হোক, এটা আলোচনার সময় না, আসলে অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে গেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের গিয়ারবি শরীফকে কবুল করে নিই। গাউসে পাককে আল্লাহ রাসূল দিয়েছেন, গাউসে পাক জানিয়ে দিয়েছেন তোমাদের দুনিয়ার প্রতিকূলতা এবং আখিরাতের বাজার করার জন্য তোমাদের সেই মানসিকতা, তোমাদের সেই রেজাল্টটা পাবে। তা আল্লাহ যেন আমাদেরকে রীতিমতো গিয়ারবি শরীফকে পালন করতে পারি, না পালন করতে পারলেও যেন তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে যেন আমরা জীবনযাপন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন।